আলাইকুম। আমরা এখন নিশ্চিন্তপুর চারমাথায় আবুল মামার হচ্ছে যে চা স্টলে, এইখানেই খুব উন্নত মানের আদা এবং লং মশলাপাতি যা আছে সব কিছু সুন্দর করে উনি চা সার্ভিস দিচ্ছে। আপনারা রমজানের রোজা শেষ করে অন্তত প্রতিদিন ইফতারির পরে এক কাপ করে চা খাওয়ার সবাইকে দাওয়াত রইল আমাদের পক্ষ থেকে। এখন এই অত্র এলাকার একজন মুরব্বী হয় আপনাদের মাঝে কথা বলবেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন তো? আচ্ছা, আমার আবুল মামা ভালো। যাই হোক, রোজা রমজানের শেষে সারাদিন চা খাইতে পারে না। যাই হোক, আমি তিনটে মেডিসিন দিয়ে চা তৈরি করি, এক কাপ খাবার আছে তিন কাপ চার কাপ খাই। যাই হোক, এই জনগণ দেখেছেন আমি সিরিয়াল দিতে পারি না, মন খারাপ নাই। আপনারা ধৈর্য সহকারে বসবেন, আরাম এসে খাবেন। আমার কারিগর একটা লয়, তিনটে কারিগর রাখা আছে, মানে সিস্টেম করা আছে, ঠিক আছে? চাচা চা দাও, চাচা চা আছে কখন? এখন ঘটনা হলে দেখেন লোকজনগুলো দেখেন তারা কি বলে, অবশ্যই দেখান। এক হ্যাঁ, এটা আমার চা। এখন ঘটনা হলে আমার এই সবার উপলক্ষে আমার স্যার কিছু কথা বলবেন, ভাজতে হয়। হ্যাঁ, উনি কিছু কথা বলবে, কথা বলেন।
আসসালামু আলাইকুম।
ওই মুখে থাকে এখন
কি বলবো?
কিছু কর পারবেন না।
ও দাদা, ওকে দেন, ওকে দেন।
আচ্ছা শোনেন, ঘটনা হলে সবাই কথা বলতে পারে না। কেন পারে না? অনেক টাইমে মনে করে শরম করে, লজ্জা করে, কবার চায় বাড়ির বউ কয় আমি মেলা কিছু কর্ম করে পায় না করলে। দেখ সেটা নয়, আপনারা আসবেন, খাবেন, সুন্দর পরিবেশে বসবেন, জায়গার অভাব নাই, এ মানে সব কমপ্লিট করা আছে। এখন ঘটনা আজকে আমরা এই নিশ্চিন্তপুর চার মাথা, আমি প্রথম থেকে বলি, হ্যাঁ, বগুড়া জেলা, থানা জেলা সদর একুশ নম্বর ওয়ার্ড, দ্বিতীয় বাইপাস করতা রোড, অর্থাৎ সাত মাস থেকে ছয় কিলো ছয় পয়েন্ট, পাশাপাশি শোরুম, পাশাপাশি হোটেল। এখন আপনারা আসবেন, আর বেশি কথা না বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার হোটেলে এসে চা বেশি বেশি খাবেন, যাতে আমি টিকতে পারি, ভালো থাকা। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। ওদিক তাকান সবাই, এখন তাকান।
সম্মানিত এলাকাবাসী, দূরের যারা ভাই বোনরা আসবেন হোন্ডা মোটরসাইকেল নিয়ে, তাদের নিরাপত্তা সার্বক্ষণিক হচ্ছে সিসি ক্যামেরাদের নিরাপত্তা থাকবে। এই নিশ্চিন্তপুর এলাকার যত যুব সমাজ আছে, বাইরে যদি বাইরে যদি ভাই বোনেরা আসে হোন্ডা নিয়ে বা হচ্ছে ডেটিং স্পট করতে আসে বা চা খাইতে আসে, কোনো সমস্যা নাই। এখানেই আমাদের যে যুব সমাজ আছে, ছাত্র সমাজ আছে, সবাই ইনশাল্লাহ সবাই আপনাদেরকে চব্বিশ ঘন্টায় সহযোগিতা করবে। আসসালামু আলাইকুম।
মেসি এরা সব চা খায় দেয়, এগুলো করে, বুঝছেন? আসে খালি দলে দলে সব আসে। হ্যাঁ, এইভাবে সিরিয়াল, এইভাবে টিকিট কেটে বলে লাল চা বেচালি, এটা জীবন। এটা আপনারা কিছু নিয়ে আসলেন এখানে, সত্য কথা বলেন, বলেন।
লাল চা খাবার জন্য
লাল চা খাবেন? চাটা আসলে কারিগর ভালো। এই এই কারিগরের বাসা কোথায় আপনারা জানেন? নাটোর গুরুদাসপুর, বুঝছেন? বহু কারিগর আলো।
আমরা আজকে ভাত খান্দি থেকে এই চার দেন না,
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, এখন ঘটনা হলে এদের চাটা কিভাবে বানায় মামাই দেখেন। সত্য বলো, তোমার বাসাটা কোথায়?
বাসা মামা গুরুদাসপুর, নাটোর জেলা।
হ্যাঁ, গুরুদাসপুর, নাটোর জেলা, খালিপুর।
কালা তুলেন, কালা তুলেন।
হ্যাঁ, খালিপুর। হ্যাঁ, এলে সব সার পানি না?
চাটা ধরেন, চা নিচে ধরেন, চা
হ্যাঁ, এদের হ্যাঁ, এদের চা বানান নেন, গার্ডেন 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 দেন, চিপে চাপির মধ্যে মধ্যে লোক খায়। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, না না, এটাই ভালো।
আবুল মামার হোটেলে স্পেশাল নাটোরের রসগোল্লা চা।
হ্যাঁ, এই দেখছেন, এটা আজকে থাম্বেল হবে কিন্তু।
কেমন? হ্যাঁ, এখন হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বানান বানান বানান, হ্যাঁ বানান। একবারে করা দেন বিয়ের লিস্টে, আর চিনি কম হবে তিনটে, আর নয়টা হবে চিনি বেশি। হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। সুযোগ্য কারিগর হলে কি রেয়া দে লাল চার পাড়াপাড়ি কি একটা অবস্থা সব এগুলো। খালি লাল চা, খালি লাল চা, খালি লাল চা, খালি লাল চা বাবা, খালি লাল চালে পাগলা সারাদিন ওদা থেকে এরা খালি লাল চালে ঘরে। এরা কি কি করবে? লাল চা মুড়ি খাও খাও সব সব খালি লাল চা, এ সব লাল চার পাগলা এগুলো, খালি লাল চা খালি, হ্যাঁ খালি লাল চা, খালি লাল চা বাবা, খালি লাল চালে সব পাগলা, খালি সব লাল চার পাগলা।
আমার ছবি কুটি রে,
তোর ছবি আছে, খালি লাল চা রে লাল চা। এই হা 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 হ্যাঁ, লাল চা।
আমার ছবিটা উঠছে একেবারে লাগবে, দেখা দেখা।
এদের আমার অরিজিনাল মেসিয়ার এনি খুব মেসিয়ার ভালো লাল চা দেওয়ার পিলের, হ্যাঁ বানাচ্ছে পাগলা, মানে হুঁশ পাচ্ছে না। হ্যাঁ, খালি লাল চালে খালি ডাইরেক্ট। হ্যাঁ হ্যাঁ মামা, এ খালি লাল চার পাগলা কি করবেন রোজা রমজানের দিন এদের সব দেখে খালি সিয়ারা দেখেন, মানে খালি ফুলের মতো। এই লাল চা খায় সিয়ারাটা দেখলে পাগলা হয়ে যাবে না। এই ছেলে সেই ছেলে, বুঝছেন? হ্যাঁ, খালি লাল চা খায়, বুঝছেন মামা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তুমি কি খাচ্ছ এখন? পুরি। এ দেখো খালি লাল চা, সেই সানমেয়া দে, সানমেয়া বক্কর। এদের কালকে যা খাসে উঠতে নাম্বার দেওয়া নাম্বার ধরে চলে আসে না। খালি লাল চার পাগলা, খালি লাল চার পাগলা বারে, খালি লাল চা খাবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই দিলে এখন রোজা রমজান দিন সন্ধ্যের পরে থেকে কোটি চা খায়। হ্যাঁ, খালি চা, এ খালি লাল চা খাচ্ছে বাবা। এ দেখো কি রে, দেখো একবারে কারবার দেখো, খালি চা, খালি লাল চা, দেখো খালি লাল চা। ধন্যবাদ। হ্যাঁ ইফতারের আগে মাথার টেকা দিয়ে বেরোচ্ছে চা, লাল চা। হ্যাঁ কিছু বলেন?
হ্যাঁ, ভালোই লাগছে ভাই।
আমার দোকানের লাল চা ভালো? হ্যাঁ অবশ্যই না, একে এ চা চা আমার অনুবর্তী।
এত স্বাদ কে লাল চা, এত স্বাদ কে?
হ্যাঁ স্বাদ মানে এটা মেডিসিন, তিন প্রকারের মেডিসিন দেয় আমরা। হ্যাঁ এটা সত্যি তিন প্রকারই। হ্যাঁ বলেন কি আছে স্যার?
ভাই আপনি চা এত ভালো, মানে সেই রকম এক নম্বর লিখেন আর করা সেই রকম মাল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ মাল মানে কি, এটা তিনটে মেডিসিন দেওয়া হয়, তিন প্রকারের চা দিয়ে বানানো হয়। হ্যাঁ হ্যাঁ তিন প্রকারের চা দিয়ে আমরা বানাই।
আপনি মাল পাই।
ধন্যবাদ।